শিখবে শিশু রবকে তাহার জানবে পরিচয়, অঙ্ক ইংলিশেও যেন এক্সপার্টনেস হয়। শিখবে শিশু রবকে তাহার জানবে পরিচয়, মাতৃভাষাতেও যেন সে দুর্বল না হয়। নুরানির এই নতুন ধারায় দেন শিশুকে তাই। মারকাজুত তাহফিজ মাদ্রাসায়, মারকাজুত তাহফিজ মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারকাজুত তাহফিজ মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুত তাহফিজ মাদ্রাসায় স্ট্যান্ডার্ড নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন মারকাজুত তাহফিজ মাদ্রাসায়। আমাদের ঠিকানা জোরারগঞ্জ উত্তর বাজার, হাই স্কুল গেট সংলগ্ন মীরসরাই, চট্টগ্রাম। আমাদের বিভাগসমূহ: স্ট্যান্ডার্ড নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ভিআইপি, হিফজুল কোরআন বিভাগ নন ভিআইপি, হিফজ রিভিশন বিভাগ। কেন আপনি আপনার সন্তানকে মারকাজুত তাহফিজ মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের অধীনে পরিচালিত, অভিজ্ঞ ও নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, বাংলা, ইংরেজি ও বিশুদ্ধ তাজবিদ সহ কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা, ছাত্রছাত্রীদের যোগ্যতার বিকাশ ও চরিত্র গঠনে বিশেষ নজরদারি, হিফজের পাশাপাশি বাংলা ও ইংরেজি শিক্ষায় গুরুত্ব প্রদান, মেধাবী ও গরিব ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুব্যবস্থা, দৈনন্দিন প্রয়োজনীয় দোয়া, দরুদ, মাসআলা মাসাইল ও নামাজ শিক্ষা প্রদান, ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য গাড়ির সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসে আদায় করার ব্যবস্থা, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণ, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ নজরদারি, আকর্ষণীয় হস্তলিপি শিক্ষা ও দৈনিক পড়া নোটের জন্য ডায়েরির ব্যবস্থা, নিরাপত্তার জন্য পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মার্কাজুত তাহফিজ মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মার্কাজুত তাহফিজ মাদ্রাসায় স্ট্যান্ডার্ড নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা আরিফুল ইসলাম, পরিচালক, মার্কাজুত তাহফিজ মাদ্রাসা, mobile zero one double eight two double six double nine two nine অথবা zero one eight three six six four two seven four one.